বাবারা, তোমরা খাবার খাবে? বাসার খাবার আমি নিজের হাতে বানিয়ে এনেছি।
আন্টি, আপনি আমাকে আগে এইটা বলুন তো, আপনি অফিসের কে?
বাবা, আমি হলাম এই অফিসের পিয়ন। এই সবার চা নাস্তা আমিই খাওয়াই।
কি তুই ভাবলি কি করে তোর মতো একটা পিয়নের হাত থেকে আমরা খাবার খাবো?
আপনি একদম ঠিকই বলেছেন। এই, তুই কি তোর নিজের যোগ্যতা ভুলে গেছিস? তুই জানিস না কাদের সাথে বসে খাবার খাওয়া যায়?
আরে আপনারা ওনার সাথে কেমন করে কথা বলছেন? উনি ভালোবেসে আপনাদের খাবার খেতে দিচ্ছেন, আর আপনারা ওনার সাথে বেয়াদবি করতেছেন। আপনারা খাবেন না সেটা মানা করে দিলেই তো হয়।
এই, তোর যদি এত শখ হয় তাহলে তুই খাবারটা তুই নিজেই খা।
শোন, তুই না তোর নিজের কাজে মনোযোগ দে, ওকে? আমাদের কাজে না বাম হাত দিতে আসবি না।
আরে মা, এসব বাদ দাও, আমার জন্য তুমি শুধু শুধু কেন ঝগড়া করছো? আচ্ছা বলো তো মা, তুমি এর আগে কোথায় চাকরি করতে? তোমার নাম কি?
আমার নাম মাহি। আমি আগে বলা কোম্পানিতে জব করতাম, এখন নোটিস পিরিয়ডে আছি।
আচ্ছা আমাকে বলো তো, তাহলে তুমি ওখানে জব কেন ছেড়ে দিচ্ছ?
আসলে ওখানে স্যালারি খুবই কম, কিন্তু কাজের পরিমাণ অনেক বেশি। ওসব তো ঠিকই ছিল, ওখানে শেখার মতো কোনো কিছুই নাই। সিনিয়র যারা আছেন তারা কাজে কোনো ধ্যানই দেন না। তাই আমি ভাবলাম কোম্পানি চেঞ্জ করি, স্যালারি কম হলেও চলবে, কাজ তো শেখা যাবে।
শোন, তুই না এক কাজ কর, পিয়নের কাছে ইন্টারভিউ দিয়ে চলে যা।
হ্যাঁ, কারণ তোর এই জবটা হচ্ছে না।
আচ্ছা আন্টি, একটা কাজ করো তো, যাও আমাদের জন্য একটু পানি নিয়ে আসো, আমাদের আবার ইন্টারভিউ টাইম হয়ে যাচ্ছে।
কি আশ্চর্য, আপনারা দেখছেন উনি খেতে যাচ্ছে, আপনারা নিজে গিয়ে তো পানিটা খেতে পারেন, ক্যান্টিন তো খুব বেশি দূরে না।
তো কি হয়েছে এখানে আমরা ভুল কি বলেছি? আরে বাবা, ওনার কাজই তো হচ্ছে চা পানি আনা, সবার সেবা করা, তাই না?
শোনেন, ভুল হচ্ছে আপনাদের কথা বলার ধরন। ক্যান্টিন খুব বেশি দূরে না, আপনারা নিজে গিয়ে পানি খেতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন উনি খাবার খেতে যাচ্ছে, ওনাকে কেন বলতেছেন?
আরে বাবা, কোম্পানি যেহেতু চাকরানি রেখেছে অলরেডি, সেখানে আমরা কেন কাজ করতে যাব?
তো আপনাদের ইন্টারভিউ কি হয়ে গিয়েছে?
স্যার, আপনি সব কি বলছেন? আপনি তো নিজেই আমাদেরকে বললেন আমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকা হবে, কিন্তু আমাদেরকে তো কেউ ডাকেনি, তাহলে ইন্টারভিউ হবে কি করে?
আপনারা কি জানেন না যে আপনাদের ইন্টারভিউ হয়ে গিয়েছে?
কিন্তু স্যার, আমাদেরকে তো কেউ ইন্টারভিউর জন্য ডাকেইনি।
আপনারা হয়তো জানেন না যে আপনাদের ইন্টারভিউ অলরেডি আমাদের ম্যাম নিয়ে নিয়েছে, আর উনি হচ্ছেন আমাদের কোম্পানির বস। আপনাদের হয়তো অবাক লাগছে যে how is possible, but already আপনাদের ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, আর আপনাদের ইন্টারভিউর প্রথম রাউন্ড আমি নিজেই নিয়েছি।
কিন্তু স্যার, আমাদেরকে তো এই ব্যাপারে কিছুই বলা হলো না।
ওই হলো বাবা, এখানে যারা ইন্টারভিউ দিতে আসে সবাই শিক্ষিত এরাই আসে, কিন্তু আমরা চাই আমাদের কোম্পানিতে যারা আসবে তাদের নিয়ত ভালো হোক, আচার ব্যবহার সব ভালো হোক, বড়দের সম্মান করুক। কিন্তু আমার কি মনে হয় জানো, এই কোম্পানিতে তোমাদের মনে হয় চাকরিটা আর হবে না, তাই আমি মাহিকে সিলেক্ট করলাম। Congratulation Mahi.
Thank you ma'am.
আর শুনুন, আপনার এখন আসতে পারেন।